এলাকাবাসী একসাথে ধরছে, আপনারা বিয়ে শাদী পড়ায় দিলে আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
আপনি রাজি তো ওনারা বিয়ে করতে? আপনারা কি কেউ এলাকার কেউ আনছে? কে আনছে আপনাকে?
আমরা কেউ এলাকায় কেউ আনতে পারে।
আপনারে কে নিয়ে আসছে এখানে? কে নিয়ে আসছে এই ঘরে? কে নিয়ে আসছে?
হ্যাঁ, আমার কইছিল আইতে।
কে? মিজান ভাই? তো উনি তো বলে যে অন্য কেউ।
এই লোক কইছে। আচ্ছা ঠিক আছে।
আপনার মিজান ভাই নিয়ে আসছে তো নাকি? অন্য কেউ তো আনেন নাই? আনে নাই, মিজান ভাই নিয়ে আসছে। ফোনে করে ফোন করছিল?
আমার কাছে ফোন নাই, অন্য নাম্বার দিয়ে ফোন দিছিল।
অন্য জনের নাম্বারে ফোন দিয়ে কি বলছে আপনারে?
আইতে কইছিল আর কি।
কেন আসতে বলছিল?
আমরা বিয়ে আর আগে হওয়ার কথা ছিল, পরে আমি কই যে সমস্যা আছে, এখন তো আর হওয়া যেত না।
হ্যাঁ,
পরে অনেক পরে কইছে, পরে ঠিক আছে।
মানে আজকে কেন নিয়ে আসছিল এখানে? কেন আসছেন আজকে এই ঘরে?
আজকে এসে এই কারণে উনি কইতেছে যে তোমরা যদি কথা আমার বাড়িতে আইবো, এখন তো আমার বাড়িতে তো একটা লোকের দরকার, আর যদি লোকের দরকার না, আমার বাড়িতে যদি লোক না থাকে তাহলে এখন আমার আইনের কারণে আমি তো বিপদে পড়ে যাই। তো আমি কইছি আপনি আমার তাহলে বাড়িতে আসো, আসার পর নাইলে আমি যাই, এরকম কইছি।
হ্যাঁ, এই বিষয়টা তো এরকমই ছিল। আপনি, উনি একজন পুরুষ মানুষ, ওনার ঘরে কেউ থাকে না। হ্যাঁ, আপনি একজন মহিলা মানুষ।
তো এ করছে আমার আম্মা আইবো, তুমি যদি আগে আইও তাহলে আম্মা আইবো,
আবার তালা, রুমও তালা।
না, আমার থাকে না বুঝি না।
আম্মা আইবো, তুমি যদি আইও তাহলে আম্মা আইবো। আমি ঠিক আছে, দিলে আজকে হেবি I এমন ইয়া থাকে তাহলে আপনি তার বাড়ি আপনার মানুষ কিছু মানুষের কল কয়ে তারপর আপনি তার লগে কথা যোগাযোগ করে তারপরে কন তুমি তো এখানে আমি জানি কাজে কইছে না কইছে,
কইছে নাকি লোকে?
এখন তো উনি বলতেছে আপনার উনি আনে নাই।
এখন তো কইছে তারা সবাই যাবো কথা চলে।
সবাই এমন করতেছে যে এটা লেগে কইছে নাকি?
আপত্তি আছে বিয়েতে?
না, মেয়ে যখন রাজি আর কি করুন যাইব, মারি কোথা দিয়ে মারামারি কাটাকাটির মধ্যে তো আমি তো চিন্তাই করছিলাম না।
না না, দরকার নাই, কোনো দরকার নাই।
আমার বাড়িতে আসে কথা বলবে, কথা বলার জন্য তো কথা বলার মাঝখানে এসে যে এরকম অ্যাটাক করবো, এলাকার লোকজন যে ওই নাটক ফাটক করবো না, ওই যে চক্রান্ত করে আসে কিনা তা তো করতে পারি না।
তখন
এখন যেহেতু আমি এক কন্ডিশন আছে যে আমার মা আছে জীবিত, আমার মা বাড়িতে আছে, তার সেবা যত্ন করলে আমি রাজি। আর যদি না নাটক ফাটক করে যে না আমার মা থেকে বিয়ে করে না, অমুক করে না, তমুক করে না, এরকম হলে আমার দরকার নেই
মায়া কি কইছে যে আমি শাশুড়ি সেবা যত্ন করলাম, আমার লোকের স্বীকার করছে।
হ্যাঁ,
বললে তো ঠিক আছে, ওকে ডান।
উনি তো বলতেছে আপনার সাথে 2 বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ কইছ তুই,
2 বছর হয়েছে আমার আসলো ভাড়াটি হিসাবে ফার্স্ট, এখান তো আসলো ভাড়াটি হিসাবে ফার্স্ট, তারপরে চলে গেছে।
মানে তুই তুই ক কাজের লোক কথা কর, তুই কাজের লোক কথা কর,
চলে যাওয়ার পরে এই আবার এখন আমার লগে দেখা হয়েছে।
কাজের লোক কথা কর তুই।
2 বছর সম্পর্ক ঠিকই আছে, 2 বছর আগে আসলো ভাড়াটি হিসাবে আসলো আমার কাছে।
এখন তো আপনার তো আর কোনো আপত্তি নাই বিয়ে শাদী বিয়েতে নাকি?
এখানে আসছে
না, একটু দূরে করেছে, দেয়া যায় না।
আবার পরে বললেন না যে এলাকার মানুষ জোরে আপনার বিয়ে শাদী করাইছে।
জোর করে কর।
এলাকার মানুষ জোর করে করতেছে কিনা তা তো জানি না, তবে কাজী সাহেবের তো কোনো দোষ নাই, কাজী সাহেব ডাকে আনছে, এটাই স্বাভাবিক। আর এখন হলো আমি তো মেয়ের সাথে কথা বলতে হবে, মেয়ের সাথে কথা তো বলতে পারলাম না যে আসলে তার সাথে বিয়ে করে আমি লাইফ দীর্ঘায়ু করতে পারবো কিনা, তারপর বোঝার ব্যাপার আছে না, আমি সামনে দিকে আগাইতে পারবো কিনা, না এই বিয়াটা একদিনের বিয়া, তা তো বুঝতেছি না।
না সেটাই।
তাহলে তুমি 2 বছর ধরে সম্পর্ক রাখছো কেমনে?
2 বছর কেউ সম্পর্ক দেখছো নাকি?
আছে, হ্যাঁ, 2 বছরের আগে তোমার সাথে ধরা হয়েছে,
2 বছর এটা কই দিয়ে আছে? 2 বছর আগে তো চিনি, 2 বছর আগে তো আমি চিনি, বছর চিনি না।
তোমার এর আগে ধরা হয়েছে ওনার সাথে।
এ ধরা গেছিল, এই যে তারা তো জায়গা ছিল, এই যে ধরা কি ধরা দিছে, এবার এরা আসলো এক করে, আমি আসলাম আরেক করে, তারপরে ধরাটা কি দিছে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ। এরপরে তুমি আবার ওই আরেক এবারের বোনের বাড়ি গেছো, উনিও তুমি গেছো।
এখন এখন আপনার মতামত বলেন।
এরকম না, এরকম সিনকেট করে বিয়ে করবো না, এরকম সিনকেট করে বিয়ে করবো না, সিনকেট করে করবো না, এরকম সিনকেট ওই যে ভিতরে ওইদিকে দেখেন, এদিকে দেখান, সব দিকে দেখান, মোবাইলটা ঘুরান সব দিকে, ঘুরানোর পরে দেখান, এরকম সিনকেট করে তো বিয়ে করবো না।
না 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 না, শুনেন,
বিয়ে তো হবে বিয়ের মতো, বিয়ে হলে বিয়ের মতো করে হবে
আরে তুমি ধরা খাইছো, আরে সিনকেট মিনকেট কিটা?
না, ধরা তো খাওয়ালে কিছু নাই। আমি যেমন কিছু আবার ঘরে একটা লোক আসছে, আর আসলে কিন্তু ধরাবো, কত লোক আসে আমার ঘরে, কত লোক আসে যায়, আর কত লোক আসে যায়।
না না, ধরাই খাইছো তুমি। আর এটা কেন হয়েছে? তুমি তালা দিয়ে রাখছো রুমে বাড়ি, মাইয়া তা আইছে, আইলে তো বোরকা বোরকা বিন্দা থাকলো, বোরকা খুললা খুললা হ্যাঁ মাইয়া রেডি।
তোমরা এই মেয়েরা তোমরা বাড়াইছো, আমি যদি কই তোমরা বাড়াইছো মেয়েটারে, আমি যদি কই তোমরা বাড়াইছো,
তুমি তুমি কও না বিয়ে হয়েছে না? হ্যাঁ? কাহিনী কম কও।
আর যদি এমন হয় কেমন কমো? আমার লগে এমন।
এই এই বল বল কথা বল।
আপনার নাম কি? হ্যাঁ, জোলেখা আক্তার। আর মিজান ভাইয়ের সাথে যে আপনার সম্পর্ক কতদিনের?
2 বছর।
2 বছরের সম্পর্ক। এখন আপনাদেরকে এলাকাবাসী একসাথে ধরছে, আপনারা বিয়ে শাদী পড়ায় দিলে আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
আপনি রাজি তো ওনারা বিয়ে করতে?
জি।
এখন ধরেন আপনার এলাকার কেউ তো আপনারা জোর করে রাজি করাইতেছেন, আপনি নিজের ইচ্ছে তো রাজি হয়েছেন নাকি? হ্যাঁ, ঠিক আছে। আর কেউ জোর করছে আপনারে?
না।
আপনার তো কেউ জোরে রাজি করাইতেছে না, আপনি আপনার নিজের ইচ্ছা স্বইচ্ছায় তো রাজি হয়েছেন বিয়েতে নাকি?
আমি বিয়ে করতে।
হ্যাঁ, এটা বলেন যে আপনি কিভাবে রাজি হচ্ছেন, নিজের ইচ্ছাতে তো নাকি? আচ্ছা ঠিক আছে।